বিড়ালটাকে তার আদর করতেও ইচ্ছা করছে, আবার কোলে রাখতেও ভয় করছে। দেখেন তো কি অবস্থা। আর বিড়ালটা মাশাআল্লাহ চুপচাপ বসে আছে, আদর খাচ্ছে। আর বাসায় বিড়াল আনার পর থেকে যে যে বিড়াল প্রেমী ছিল না সেও বিড়াল প্রেমী হয়ে গেছে। আর না হয় কি করবে বলেন, এত মাশাআল্লাহ এত সুন্দর কিউট একটা বাচ্চা, ওকে নাকি না ভালোবেসে পারা যায় বলেন তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই মিলে বিড়ালকে কাড়াকাড়ি করে আদর করতেছিল। শুধু কি বিড়ালকে আদর করলে হবে, ওর তো যত্ন নিতে হবে। আর ওর যত্ন নেওয়ার জন্য নিজেদেরও যত্ন নেওয়া হবে। চলেন খাওয়া দাওয়া নিয়ে একটু গল্প করি। আর এই যে আমাদের বাগেরহাটের ঐতিহ্য বলে কথা, সমস্ত ঐতিহ্যের মধ্যে খাবার দাবারের প্রধান ঐতিহ্য হচ্ছে আমাদের শিয়ে পিঠা বা শাহি পিঠা আর গরুর মাংস বা হাঁসের মাংস, মুরগির মাংস, যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। ওই দিন হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়া হবে। মাংসের সব রকম মশলা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেওয়া হবে। আর এরপর হচ্ছে চুলায় বসানো হবে। আমার কাছে কেন জানি মনে হয় মাংস রান্না সব পৃথিবীর সব থেকে সহজ রান্না। পরিমাণ মতো মশলা দিয়ে কিছুক্ষণ কষায় প্রেশারে দিলেই মাংস রান্না হয়ে গেল। কি সহজ, তাই না? এরপর হচ্ছে আমরা এটা চুলায় বসাবো। চুলায় বসানোর জন্য বেশি করে কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজ দিব। আর কাঁচামরিচটা ঝাল থাকবে না, আসলে এটা রান্না হতে হতে এটা ফ্লেভারের জন্যই দেওয়া হবে, কারণ এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর মাংসটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর আমরা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে। বেশি ঝামেলা আমরা মোটেও নিব না, কারণ পিঠা যেদিন বানায় ওই দিন হচ্ছে খাবারের জন্য বেশিক্ষণ ধৈর্য রাখা সম্ভবই না। বাগেরহাটে কিছু ফেমাস খাবার আছে, তার মধ্যে চিংড়িটা হচ্ছে প্রথম। আর এখানে প্রচুর ঘের আছে, আর এই ঘেরে কিছু থাকুক আর না থাকুক চিংড়ি মাছটা কিন্তু মাছ থাকবে। আর এরপর আসি নারকেলে। বাগেরহাটের মানুষ প্রচুর পরিমাণ নারকেল খায়, এরা সব কিছুতেই নারকেল খায়। আর এর সাথে সাথে গুড় তো আছেই, তাদের এই জিনিসগুলো অনেক পছন্দ। আর এরপর আসি পিঠার আইটেমে। পান পিঠা নামের একটা পিঠা আছে, এটা তাদের গেস্ট আসলে বানাতেই হবে। আর সেই সাথে এই যে শাহি পিঠা বা শিয়াই পিঠা, এইটা গেস্টদের না খাওয়াইলে তাদের তো খাওয়ানোই হয় না। তো এটার সাথে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, সব রকমের মাংস একদম সুপার ডুপার যায়। তো এই তো আপুর সাথে গল্পের পাশাপাশি হচ্ছে আমি বসে বসে আচার খাচ্ছিলাম আর এইটা ওইটা নিয়ে প্যাচাল পারতেছিলাম। এর মাঝখানে আবার চা, ঘি ভাজা, টোস্ট এগুলো খেয়ে নিলাম, কারণ আমার আচার অনেক পছন্দ। ফ্রিজে আচার থাকবে আর আমি খাবো না, এটা তো হইতেই পারে না। আচার খেতে খেতে মনে পড়লো ছোটোবেলা হচ্ছে আম্মু আমাদের সবাইকে মাংস যখন কষানো হতো, ওই কষানো মাংস দিয়ে ভাত মেখে সবাইকে গালে তুলে খাওয়াতো। তো হচ্ছে আমরাও একটু কষানো মাংস উঠায় খাওয়া শুরু করে দিলাম। আসলে এই খাবারটার পিছনে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর ছোটোবেলা হচ্ছে আম্মু একটা প্লেটে মাখায় সবার গালে তুলে তুলে খাওয়াতো। আর এইটা হচ্ছে খাওয়াইতেই হবে, এটা না খাওয়াইলে মনে হচ্ছে যে পেটই ভরবে না। কিন্তু এটা দিয়ে হচ্ছে দেখা যায় এক লুকমা বা দুই লুকমা ভাত খাওয়া হয়, বাট এটা খেতেই হবে। আর এরপর হচ্ছে আপু এই তো ঝোলের পানি টানি দিয়ে একদম মাংসটা বসায় দিছে।
তো এই তো আমাদের মাংস রান্না হতে থাকলো, আমরা এদিকে আটা সেদ্ধ করে লেগে পড়েছি পিঠা বানানোর উদ্দেশ্যে। তিন বোনে একদম পিঠা মানে আটা মাখামাখির পাল্লা চলতেছে, কে কত সুন্দর করে মাখতে পারে। আর এই পিঠার আটাটা যত সুন্দর করে মাখা হবে পিঠাটা কিন্তু তত সফট হবে আর মজাও হবে। এই শিয়াই পিঠা বানাইতে এত ঝামেলা, আর খেতে এত মজা, আর খেতে সময়ও লাগে না, কিন্তু বানাইতে সারাদিন লেগে যায়, এত প্রসেস। আটা সেদ্ধ করো, এরপর হচ্ছে এই যে মেশিন, এই মেশিনে দিলে দিয়ে হচ্ছে একজন টিপো আর একজন ঘুরাও। আর বানানো শেষে বর্ষা আর আমি হচ্ছে একটু ঢং করতেছিলাম আর কি, বর্ষা হচ্ছে ঘোরাচ্ছিল আর আমি একটু লাস্টে যেটুকু আছে টিপে দিচ্ছিলাম। আর এই তো এরপর হচ্ছে রাইস কুকারে এটা আমরা সেদ্ধ করে নিব। আর সায়েমও হচ্ছে গিয়ে বলতেছিল না না আমিও একটু ঘুরাবো, ওই লাস্টে আমরা যা করি আর কি। আর এই দেখেন আপুর রান্নাটা কত সুন্দর হয়েছে একদম, এখন আসলে এডিট করতে বসে লোভ লাগতেছে। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমার ভিডিওটা কিন্তু কেমন লাগলো আর এই পিঠার রেসিপিটা কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আল্লাহ হাফেজ।